আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি। সেটা হলো, দেখেন, গতকালকে কিন্তু বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে। যে স্বৈরা শাসন শেখ হাসিনার হাতে দেশটা ছিল, এই দেশটা কিন্তু একটা আবদ্ধর ভিতরে ছিল, একটি বন্দির ভিতরে ছিল। কেউ তার মুখের ভাষা প্রকাশ করতে পারতো না, তার মনের ভাষা প্রকাশ করতে পারতো না, কোনো কিছু করতে পারতো না। এখানে কিন্তু দেখেন যে যে বড় বড় আলেম আছে, সেই আলেমগুলো কোনো কথা বলতে পারতো না, কোনো ধর্মীয় অনুষ্ঠানে তারা ভালোভাবে কথা বলতে পারতো না, তাদের অনুমতি নেওয়া লাগতো। তাদের ভালো লাগলে অনুমতি দিত, আর ভালো না লাগলে অনুমতি দিত না। আসলে এখানে দেশটা যে স্বাধীন হয়েছে, এইখানে কিন্তু মানুষ অনেক কিন্তু খুশি। কিন্তু এখানে দেখেন যে গতকালকে যে দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, আসলে এই স্বাধীনের মূল কারণ কি, আসলে এখানে কিন্তু দেখতে হবে। তারা কিন্তু লুটপাট, রাহাজানি, খুন, গুম সব করার জন্য কিন্তু নতুন করে আবার দেশটা স্বাধীন করা হয়েছে। আসলে এই স্বাধীনের পিছনে যারা আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে ঈদ মোবারক জানাই। কারণ এখানে দেখেন যে দেশটা স্বাধীন হওয়ার পরে আরেকটি দল কে বা কারা দেখেন এখানে জ্বালাও পোড়াও আগুন লাগাও এটা কিন্তু করছে, গাড়ি পোড়ানো কাজ, একটা পরিবার পোড়ানো কাজ এরা কিন্তু করছে। এর নামই কিন্তু স্বাধীন নয়। এগুলো কিন্তু আপনাদেরকে বর্জন করতে হবে। একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেই জিনিসটা কি? একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হলো দেখেন এখানে কিন্তু কেউ জানতো না যে শেখ হাসিনা এরম হঠাৎ করেই চলে যাবে। আসলে সবার মুখে একটা কথাই ছিল যে শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবে ততদিন সে এখানে রাজত্ব করে যাবে। কেউ বলতো আবার যে তিনি যে একচল্লিশ সাল পর্যন্ত বেঁধে দিয়েছেন, সেই একচল্লিশ সাল পর্যন্ত সে কিন্তু রাজত্ব করে যাবে। মানুষ কিন্তু এমন একটা আলোচনা করে ফেলেছিল। কিন্তু দেখেন আল্লাহর মার দুনিয়ার বার, আসলে আল্লাহ কাউকে ছেড়ে দেন না, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আসলে এখানে দেখেন হঠাৎ করে মানে সমস্ত ক্ষমতার উৎস কিন্তু আল্লাহ। এখানে এই আল্লাহর হাতে আছে বলেই কিন্তু আল্লাহ কোন কায়দায় দেখেন তাকে পদত্যাগ করিয়ে দেশ ত্যাগ করিয়ে ছেড়েছে। আসলে এখন শেখ পরিবারের এই বাংলাদেশে খুঁজে পাওয়াই কষ্ট। এখন এখানে এই জন্য আপনাদেরকে বলছি যে আওয়ামী লীগ যারা, ছাত্রলীগ যারা, এরা কিন্তু আপনার মনে করেছিল যে এই শেখ হাসিনা সে আজীবন থাকবে, সে যতদিন মরবে না ততদিন সে ক্ষমতায় থাকবে। এই জন্য তাদেরকে এই খুন, রাহাজানি, গুম সব কিন্তু লুটপাট বেড়ে গিয়েছিল, বাজার নিয়ন্ত্রণ করতে পারছিল না। আর এখন সে চলে গেছে। এখন যদি ওই কাজটা আপনারা করেন তাহলে কিন্তু এখানে মানবতার কিছু হলো না, এখানে কিন্তু সেই খুন, গুণ, রাহাজানি এটাই কিন্তু থেকে গেল। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, কাউকে মারধর কিংবা আগুন লাগাও, জ্বালাও পোড়াও এগুলো আপনারা করতে যাবেন না। আসলে এখানে দেখেন আমার একটা শিক্ষক ছিল, তিনি বিএনপি করতেন। এই শিক্ষক কিন্তু তার জমি হারিয়েছেন, মাঠে আওয়ামী লীগরা তার জমি দখল করে নিয়েছিলেন। এখন তিনি যেন জমিগুলো ফেরত পান এই দোয়াই করি, এই আশাবাদী করি। তবে এখানে যারা অন্যায় করেছে, যেসব পুলিশ আমার ছাত্র ভাইদেরকে মেরেছে, যেসব আওয়ামী লীগ ছাত্রলীগ আমার ছাত্র ভাইদেরকে মেরেছে, আমার জামাতের ভাইদেরকে মেরেছে, আমার বিএনপির ভাইদেরকে মেরেছে, তাদের বিচার এই তিন মাসের ভিতরেই হবে, এটাই আমি আশাবাদ করছি। কারণ এই তিন মাসের ভিতরে তাদের বিচার হয়ে তাদের যে শাস্তি এটা যেন হয়, এই আশাবাদী করছি। কারণ আপনারা আইন নিজের হাতে কেউ তুলে নেবেন না। আপনারা আপনাদের যে ইয়েটা আছে, যেটা অভিযোগ আছে, সেই অভিযোগটা আপনারা করেন, তারপরে যদি আপনারা আপনাদের বিচার সঠিকভাবে না পান তারপরে একটা পদক্ষেপ নেন। কিন্তু আপনারা এই যে ছাত্ররা তাদের মনের আশা নিয়ে তারা যে যুদ্ধ করেছে, এই যুদ্ধে তারা জয়লাভ করেছে, এই জয়লাভের পরপরই যে আপনারা এরম জ্বালাও পোড়াও করবেন, এটা কিন্তু কেউ আদৌ ঠিক বলছে না। আসলে দেখেন, এই বিএনপি বলেন, কেউ অন্য কোনো দল বলেন, এখানে কিন্তু যারা জ্বালাও পোড়াও করছে এরা মনে করছে যে হয়তো বা আওয়ামী লীগ আর ক্ষমতায় আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কখন কি করেন না করেন এটা কেউ কিন্তু বলতে পারে না, এটা মনে করা একটা বোকামির কাজ। তারা আসতেই পারে, তারা যখন আসবে আবার আপনাদেরকে এরম মারধর করবে, আবার এরম জ্বালাও পোড়াও করবে, তাহলে হলো কি, এটা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, বাংলাদেশের যে অর্থের ক্ষতি হচ্ছে, এই অর্থের ক্ষতিগুলো আপনারা করবেন না। তবে যেগুলো মদের বার আছে সেই মদের বারগুলো ভাঙেন, এই যেগুলো মদের বার আছে এই মদের বারগুলো আপনারা ভাঙেন, এতে কোনো দুঃখ কষ্ট কিছুই নেই। তো ভালো ভালো জায়গা ভাঙেন, ভালো ভালো মানুষকে মারেন, এগুলো কিন্তু আদৌ ঠিক না। আসলে যে চুলকে থিয়ে গেছে তার একটু ঘা হবে, এটা স্বাভাবিক বিষয়। তবে আপনি এমন কিছু করবেন না যে আপনাকে আবার উল্টো বলে যে এটা কিন্তু অন্যায় হচ্ছে, এটা গুম খুনের ওই তুলনায় করে। এই জন্য আমি বলছি যে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। এখানে দেখেন একটা দল আছে জামাত, তারপরে আছে ছাত্র শিবির। আমি এদেরকে ধন্যবাদ জানাই, কারণ এরাও কিন্তু দেখেন কোনো জ্বালাও পোড়ার ভিতরে যায় না। এরা আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে একটা শান্তি, তাদের ভিতরে যে ধৈর্য দিয়েছে, এই ধৈর্যটা আপনাদের ভিতরেও সেই গ্রহণ করতে হবে, এই ধৈর্য আপনাদের ভিতরেও আনতে হবে। আসলে আপনারা এই ভিডিওটা প্রত্যেকেই শেয়ার করে দেবেন সবার কাছে, কারণ সবাই যেন এই বার্তাটা পায় যে কেউ যেন কারোর গায়ে কোনোভাবে হাত না দেয়, সবাই যেন সুষ্ঠুভাবে শান্তিভাবে এই বাংলাদেশে বসবাস করে ইনশাআল্লাহ।